কয়েকটা ব্যাগে ভরা সামান্য কিছু জামাকাপড়, একটা তালপাতার টুপি। বৌদিকে নিয়ে বাঁকাদা চললেন অমৃতকুম্ভের সন্ধানে।
কৃষ্ণনগর পৌরসভার অন্তর্গত ২৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দুলাল চন্দ্র বিশ্বাস, ডাক নাম বাঁকাবাবু, এমন নামেই এলাকার প্রতিবেশী তারা চেনেন। আর এই হচ্ছে বাঁকাবাবুর বাড়ি, আর এই বাড়িতেই তিনি থাকেন। এখান থেকে তিনি সস্ত্রীক সহ তিনি বাইসাইকেল রিক্সা চালিয়ে তিনি গেছেন কুম্ভ মেলায়।
কৃষ্ণনগর পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের গেট রোড পাড়া এলাকার বাসিন্দা দুলাল বিশ্বাস এলাকার সকলের প্রিয় বাঁকা চাঁদ। পেশায় দর্জি। কৃষ্ণনগর হাই স্ট্রিটে দোকানও ছিল দুলালবাবুর। জলঙ্গি অঞ্জনা নদী বাঁচাও আন্দোলনের সঙ্গেও যুক্ত। সেভ জলঙ্গি নামে একটি স্বেচ্ছা সংগঠনের পুরো ভাগে থাকেন দুলালবাবু। নিজের রিক্সা নিয়ে মাঝে মধ্যেই বেরিয়ে পড়েন তিনি। এর আগে গিয়েছিলেন কামাখ্যা কিংবা কার্গিলে। এবার বউয়ের আবদার মেটাতে শ্রীমতীর সহিত বেরিয়ে পড়েছেন কুম্ভমেলায়। কৃষ্ণনগর থেকে প্রয়াগরাজের দূরত্ব ৬৭০ কিলোমিটার। ও, একটা কথা তো বলাই হয়নি, দুলাল বিশ্বাসের বয়স মাত্র ৭৮। অবাক পড়শিরা।
উনি নানা রকম সমাজসেবামূলক কাজ করেন, পরিবেশ সচেতন সম্পর্কেও কাজ করেন। আর আমাদের যে এখানে আছে সেভ জলঙ্গি এক প্রজেক্ট যেটা, সেটার সঙ্গে উনি ওতপ্রোতভাবে যুক্ত আছেন। স্বামী স্ত্রী দুজনা মিলে আমাদের ওনার একটা যে তিন চাকা গাড়ি আছে, ওই ট্রলি টাইপের, ওই গাড়ি করে ওনারা দুজন স্বামী স্ত্রী কুম্ভ মেলার দিকে রওনা হয়েছেন। আগে ওই তিন চাকা সাইকেলে করে উনি কার্গিল গিয়েছেন, তারপরে এর আগে হ্যাঁ ওই গাড়ি করে উনি আসাম গিয়েছেন। আমরা গর্বিত, আমাদের পাড়ার মানে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হয়ে উনি এই রকমভাবে গিয়েছেন, আমরা পাড়ার সবাই গর্বিত।
ওনারা কুম্ভ মেলাতে গেছেন এবং উনি দীর্ঘদিন বিভিন্ন জায়গায় যায়। কার্গিল থেকে আরম্ভ করে উনি সাইকেল নিয়ে সমস্ত জায়গা গেছেন এবং ওনার স্ত্রীকে নিয়ে উনি কামরূপ কামাখ্যার থেকে আপনার গঙ্গাসাগর থেকে সমস্ত জায়গায় উনি যান।
আচ্ছা, এই সাইকেল রিক্সা করেই যান?
হ্যাঁ, এই সাইকেল রিক্সা করেই উনি, ওইটাই ওনার বাহন, ওইটা নিয়েই উনি বিভিন্ন জায়গায় যান। প্রত্যেকের সাথেই ওনার বন্ধুত্ব সুলভ মানে আচরণ। কোনোদিন আমাদের পাড়ার দীর্ঘদিনের আমরা কোনোদিন আমাদের সাথে যে একটা কোনো কথা বলা না, আমাদের সঙ্গে একে দিদিভাইয়েরই আমাদের সম্পর্ক, দিদিভাইয়ের মতো।
একটা ট্রলি গাড়ি মতো, ওপরে ঢাকনা দেওয়া এরকম একটা গাড়ি আছে খাঁচার মতো, সেই গাড়ি করে ওনারা দুজন, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বেরিয়েছেন।
ওনারা কি এরমইভাবে বিভিন্ন?
হ্যাঁ, এরকমভাবে এর আগে ওনারা কামাখ্যায় গেছেন, তারপরে এর আগেও কুম্ভে গেছেন। উনি প্লাস্টিক বর্জন থেকে শুরু করে হচ্ছে সামাজিক প্রেমী, আর হচ্ছে প্লাস্টিক বর্জন থেকে শুরু করে ওনারা জলঙ্গি ইয়েতেও করে, সেভ জলঙ্গিতেও ওনারা মিছিল করেন, এসব করেন।
তিন চাকায় ভরসা করে বেরিয়ে পড়েছেন ৭৮ বছরের বৃদ্ধ, সঙ্গী ৭৩ বছরের স্ত্রী।
যাত্রা শুরুর সময়ে ভ্রু দুটো কুঁচকায়নি একটুও, বরং মুচকি হেসে বলে গেলেন, একটাই তো জীবন।
কখনো কামরূপ কামাখ্যা, কখনো গঙ্গাসাগর, বিভিন্ন জায়গায়, এমনকি তিনি এই সাইকেল চালিয়েই কার্গিলে গেছিলেন। সুতরাং তার এই বিভিন্ন জায়গায় এই সাইকেল নিয়েই তিনি যান। এবারে তিনি পা রেখেছেন কুম্ভ মেলায় এবং এই বাইসাইকেল চালিয়ে। নদিয়ার কৃষ্ণনগর থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.